আমি ইষ্টপ্রসঙ্গ বলতে আমার গঙ্গা জলে গঙ্গা পূজা, আমার নিজের কোনো কিছুই নেই, তার কথা, তার ভাষা, তার সম্পদ নিয়েই আমার আলোচনা। আমি চেষ্টা করব। শ্রী শ্রী ঠাকুরের বাণী আছে, অনেক বাণী আছে, তা আমি একটা বাণী দিয়ে শুরু করার চেষ্টা করব। দোষের রঙে রঙেই যদি থাকে তোর নজর, ভালোর দিকে ঘুরিয়ে দিবি তারে স্বচ্ছ শুদ্ধ কর। দোষের রঙে রঙেই যদি থাকে তোর নজর, ভালোর দিকে ঘুরিয়ে তারে স্বচ্ছ শুদ্ধ কর। ঠাকুরের বাণীগুলো তিনি কখন কিভাবে কোন সময়ে বলেছেন তার মতো করে তার ব্যাখ্যা করার সাধ্য আমাদের নেই। আমাদের অনুভূতিতে, সামান্য অনুভূতিতে যেটুকু চেষ্টা করা। তো মানুষ মাত্রেই একটা টেন্ডেন্সি থাকে সাধারণত বেশিরভাগ, যে অপরের দোষ ত্রুটি ভুল এগুলো ধরা, এটা টেন্ডেন্সি থাকে, হয়তো সবাই নয় তবে বেশিরভাগ। আমরা অন্যের ভালো গুণগুলো নজরে আনার চেষ্টা করি না। এটা একটা কমন থিংসের কথা বলছি আমি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের একটা উপমা তিনি এক জায়গায় বলছেন যে একটা গরুর গলায় দড়ি দিয়ে একটা খুঁটির সঙ্গে বাঁধা থাকলে ওই গরুটা সেই দড়ির সীমা পর্যন্ত এর মাঝখানে যে কোনো জায়গায় চড়তে পারে। সে হাজার চেষ্টা করলেও ওই সীমা অতিক্রম করে ঘাস খেতে পারে না। মানে যেখানে খুঁটিটা বাঁধা দড়ি দিয়ে, সেইখানেই কিন্তু ওই দড়ির টান পড়ে, সে অতিক্রম করতে গেলেই দড়ির টানটা পড়ে, বাধা পড়ে। ঠিক মানুষের বেলাতেও তাই, যে বৃত্তি প্রবৃত্তির গভীর গণ্ডির মধ্যে মানুষ আমরা আবদ্ধ। সে যা করবে, যা দেখবে, যা চিন্তা ভাবনা করবে, সমস্ত ফোকাসিংটা ওই বৃত্তি প্রবৃত্তির অভিভূত হবে। আমি যে রঙের চশমা পরে আমি জগৎকে দেখব, ওই চশমার কাঁচের যে রং এ থাকবে, আমার নজর বা দৃষ্টি কিন্তু সেই কাচের রঙের মোতাবেক কিন্তু সবাইকে আমি দেখব। আমি যদি লাল রঙের চশমা পরি, আমার জগৎকে আমি ওই ফোকাসিং করে দেখব লাল।
এটা একটা কমন থিংস যে আমি নজর বা আমার দৃষ্টি সেই কাঁচের রঙের মোতাবেক আমি দেখব, এটাই কিন্তু বাস্তব। আর এটা যে বৃত্তি প্রবৃত্তির যে নেচার বা ধর্ম, হয়তো কারো পাঁচটা ভালো গুণ আছে, একটা হয়তো মন্দ গুণ আছে। আবার উচিত যে ভালো গুণগুলোর জন্য প্রশংসা করা, কিন্তু বেশিরভাগই আমরা তা করি না। মন্দ অভ্যাসটা আমার চোখে পড়লো, সেটাকে আমরা তুলে ধরি। আমি তার দোষটাকেই দেখলাম, ওই দোষের রঙে থাকে না রাঙিয়ে। ঠাকুর বলছেন বাণীর মধ্যে যে দোষের রঙে তাকে না রাঙিয়ে তাকে ওই দোষের ব্যাপারে বুঝিয়ে সংশোধন করার চেষ্টা করার ঠাকুর বলছেন। শ্রী শ্রী ঠাকুর তো একটা মানুষও হারাতে চাননি, এমনকি চোর, গুন্ডা, বদমাইশ, লুচ্চা যত আছে আমরা দেখেছি যে প্রত্যেকটা মানুষকে তিনি তার হৃদয়ে আশ্রয় দিয়েছেন এবং হত দরিদ্র, হতশত্রু তাকে খুন করতে এসছেন, তাকেও ঠাকুর রক্ষা করেছেন, বাঁচিয়েছেন। তো আমরা তার চরিত্র গুণাবলীগুলো আমরা কতটুকু নিতে পেরেছি সেটা আমি আমারটা বলতে পারবো, সবাই সবারটা বলতে পারবে। তাই ঠাকুর বলছেন তোমার দৃষ্টি মিষ্টি হয়ে সৃষ্টি তাকে ছড়িয়ে পড়ুক, তোমার সেবা স্বস্তি পোষণ অন্তরে মোর দীপ্ত থাকুক। তোমার দৃষ্টি মিষ্টি হয়ে সৃষ্টিটা তো ছড়িয়ে পড়ুক, তোমার সেবা স্বস্তি পোষণ অন্তরে মোর দীপ্ত থাকুক। অর্থাৎ আমার অন্তরের বৃত্তি প্রবৃত্তির দৃষ্টি এই নিজে থেকে মিষ্টি কিন্তু হয়ে ছড়িয়ে পড়বে না, কিন্তু পড়বে কি পড়বে না। আমরা ভাবি যে আমি শিক্ষিত, শিক্ষা হলেই বোধহয় আমার ব্যবহার ভালো হবে, আমার অন্তরের বৃত্তি প্রবৃত্তির ইয়েগুলো টার্নিং হয়ে যাবে অটোমেটিক শিক্ষার মাধ্যমে। অসম্ভব, যদি না নিজেকে ওই ইষ্টের অনুশাসনের মধ্যে আমরা না রাখতে পারি। শ্রী শ্রী ঠাকুর বললেন তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। সত্যানুসরণে ঠাকুর বললেন। আবার বললেন তুমি যাই দেখো না কেন অন্তরের সহিত সর্বাগ্রে তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। তা না হলে কিন্তু আমি মানুষকে আপন করতে পারবো না, তা না হলে আমি আপন করতে পারবো না। কলসির দেখবেন অনেক ফুটো থাকে, কলসির সারা গায়ে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, কিন্তু ওই ফুটোগুলো কিন্তু এমন কম্প্যাক্ট হয়ে থাকে সেই জল কিন্তু ঠান্ডা হয়।
এখন আমি যদি বলি কলসির জল, ঠান্ডা জল খাওয়ার সঙ্গে সঙ্গে যদি ধরো ফুটোগুলোর আমি যদি কথা বলি, আমার অভ্যাসটাই ওরকম হয়ে যাবে। তাই আমাকে অপরের ভালো গুণগুলো দেখা অভ্যাস করতে হবে, তাকে দোষের রঙে না রাঙিয়ে তার গুণের রঙে রাঙিয়ে তুলতে হবে। মানুষটাকে আমি ভালোবাসবো, তাহলে তো কোনোদিন ভালোবাসতেই পারবো না আমি। আর তার দোষকে, বদ অভ্যাসকে আমি ঘৃণা করব। তাকে নয়, কিন্তু ঠাকুর বলছেন তাকে নয়, তার অভ্যাসকে তুমি বদ অভ্যাসগুলোকে ক্রিটিসাইজ না করে তাকে সংশোধন করে তোলার তুমি চেষ্টা করো, আর ভালোগুলোর প্রশংসা করো, তাকে শুদ্ধ বুদ্ধ করে তোলো। শ্রী শ্রী ঠাকুর একটা মানুষও তাই হারাতে চাইতেন না। তাই আমি মানুষটাকে যদি ভালোবাসতে না পারি, কেবল তার দোষ ত্রুটি গুলো আমি আমার নজরে আনি, তাহলে সেই মানুষটাকে আমি কোনোদিন আপন করতে পারবো না, শ্রী শ্রী ঠাকুর বলছেন। প্রতিটি মানুষই কিন্তু ভালো মন্দ নিয়ে জীবন। মন্দগুলো ধরতে গিয়ে মানুষটাকে যদি আমি হারাই, তাহলে এরম করে সবাইকে আমাকে হারাতে হবে, কম্বলের লোম বাছার মতো। শ্রী শ্রী ঠাকুরের দর্শনই এটা, কিন্তু এরকম আমরা কিন্তু কোনো মহাপুরুষের কাছে পাইনি যে একটা লোক মন্দ তাকে ঘৃণা করব, একটা লোকের অভ্যাস খারাপ তাকে ঘৃণা করব। তাহলে আমরা মানুষকে জগতে কোনোদিন আপন করতেই পারবো না। শ্রী শ্রী ঠাকুরের বাণীতে আছে, ভালো রোগটা বাড়িয়ে চলো, সহ্য মতো যেমন চলে, মন্দর নেশা থামিয়ে দিয়ে মনের শুদ্ধ আবেগ বলে। ভালো যদি কুড়াতে চাও মন্দ এসেও জুটবে, ভালো যাতায় কুড়িয়ে নিও, মন্দ নিলে ঠকবে। দুটোই আসবে কিন্তু আমার সঙ্গে। যেমন দুধ ও জল মেশানো থাকলে হাঁস দেখবেন আলাদা করে খেয়ে নেয়, পান করে নেয়। এটা হাঁসের একটা প্রপার্টি, কোয়ালিটি, গড গিফটেড। আমারও লক্ষ্য থাকবে এমনভাবে, কারণ আমরা সবকিছু সম্ভব করতে পারি। তা হাঁসের একটা গুণ আছে, কিন্তু আমরা মানুষ ঈশ্বরের অনুশাসন থেকে, ইষ্টকে থেকে আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। আমারও লক্ষ্য থাকবে এমনভাবে কথা বলে যাতে তার অহংকারটাকে আঘাত না লাগে। আমি এমনভাবে কথা বলবো, কখন কাকে বলবি কথা, কেমন ভাবে কোন তালে দৃষ্টি রেখে বলিস কহিস, যাতে সেথায় সুফল মেলে। এই যে আমরা ডিপি ওয়ার্কস করতে যাই, আমাদের কিন্তু এই হিসেবগুলো খুব দরকার। কতগুলো কথা আমি মুখস্থ করে বলে এলাম, শ্রী শ্রী ঠাকুর কিন্তু তা বলছেন না, আর তাতে কাজও হয় না। অর্থাৎ আমাকে বুঝতে হবে যে আমার ব্যবহার, আমার হাসি, আমার ইয়ে। আচার্যদেব বলেন না যে তুমি ঠাকুরকে দেখো, আমাকে দেখো, দেখে ঠাকুরকে বোঝো। এই আচার্যদেব, এটা আমরা সবাই জানি। তাই আমরা ছোট্ট একটা এই যে কাউকে প্রশংসা যদি করি, হাজার গুণ দোষ থাকলেও যদি আমরা ছোট্ট একটা প্রশংসায় ওই দোষীকে লিপ্ত মানুষটির মধ্যে প্রেরণা জেগে উঠবে, কিন্তু এটা একদম 100%। আমরা ক্লাসেও দেখেছি, কোনো লাস্ট বেঞ্চের ছেলেকে যদি শিক্ষক মহাশয় তাকে প্রশংসা করেছেন, সেই ছেলে কিন্তু অনেক প্রেরণা পায় এবং অনেক ভালো রেজাল্ট করে, ভালো ফল করে। এইগুলোই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের দর্শনকে আমাদেরকে নেওয়া। যে যতই দোষ হোক বা পাপী হোক, এখানে তো আমার কোনো অর্থ ব্যয় করতে হচ্ছে না, তাকে পরিবর্তন করতে গেলে আমাকে অর্থ ব্যয় করতে হচ্ছে না, শুধু আমার একটু দৃষ্টি, নজর, শুধু আমার মুখের ভাষার মাধ্যমে প্রশংসা করলে তার অন্তরে তুষ্টি আসবে, তার হৃদয়ে শক্তির যোগান আসবে, সত্তার মধ্যে অসৎ নিরোধী প্রতি পরাক্রমী হয়ে উঠবে, দুষ্ট মনের রূপান্তর ঘটে শিষ্ট হয়ে উঠবে। ঠাকুর তাই এরকম বহুবাণী দিয়েছেন, প্রশংসায় তুষ্টি আনে, শক্তি বাড়ে হৃদয়ে, কর্মপটু দক্ষ করে, কৃতিত্ব হয় অঢেলে। তো প্রবৃত্তি নিয়ন্ত্রণের আমরা এই যে শ্রী শ্রী ঠাকুরকে ধরেছি, সেই মানুষটাকে আপন করতে যদি আমাকে করতে হয়, প্রতিটি মানুষকে ভালো মন্দ জীবন নিয়ে মন্দগুলো আমাকে ধরতে গিয়ে মানুষটাকে আমি হারাবো না কখনো, এটা আমাকে প্রথম নজর দিতে হবে। প্রবৃত্তি নিয়ন্ত্রণের কথা বলতেই শ্রী শ্রী ঠাকুর বললেন যে শক্তিকে একজন, শ্রী শ্রী ঠাকুরকে একজন প্রশ্ন করলেন যে শক্তিকে ভগবান বলা হয় সেটা কি রকম? শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনার শক্তি যখন সুকেন্দ্রিক হয়, অর্থাৎ আমি যখন তার সঙ্গে কেন্দ্রায়িত হব, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় নিয়োজিত হব, তখন তার ভেতর দিয়েই ভগবানকে উপলব্ধি করার পথ আমরা খুলে যায়। শ্রী শ্রী ঠাকুর বলছে সেই আকুতি যদি নিভে যায় তাহলে আপনিও এগোতে পারবেন না। সেই দাদাটিকে ঠাকুর বলছেন। তিনি বলছেন ঠাকুর মানে তো ঠক্কর দেওয়া, আমাদের প্রবৃত্তি নিজস্ব খেয়ালে চলতে চায়। যদি আমরা ইষ্ট না ধরে চলি, এই জগতে কিন্তু সমস্ত যে বেহাল অবস্থা সব কিন্তু প্রবৃত্তির খেয়ালে চলছে। কিন্তু আমরা অবজ্ঞা অবহেলা করেছি, ইষ্টকে ধরিনি, কিন্তু তিনি চান আমাদের সার্থত কল্যাণের পথে পরিচালনা করতে। তখন প্রবৃত্তিতে ঠক্কর লাগে। যখনই আমি দীক্ষাটা নিলাম, গ্রহণ করলাম, তাকে নিয়ে চলার চেষ্টা করলাম, তখনই কিন্তু ঠক্কর জাগে। ঠাকুর মানে কি? ঠক্কর। প্রবৃত্তির খেয়াল উপেক্ষা করে তার পথে যখন আমি চলবো তখনই হচ্ছে প্রবৃত্তি নিয়ন্ত্রণ। এটা ঠাকুরের কথা, আমার কথা নয়। এটা আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর এটা বলেছেন। তো এরকম শ্রী শ্রী ঠাকুরের যে ব্যক্তিগত জীবন, যে তার যে চরিত্র, চারিত্রিক গুণাবলীগুলো আমার মধ্যে নেওয়া। ঠাকুর বললেন, তোমার ভাষা যদি কুৎসা কলঙ্ক জড়িতই হয়ে থাকে, অপরের সুখ্যাতি করতে না পারে, তবে যে তবে যেন কারো প্রতি কোনো মতামত প্রকাশ করো না। আর মনে মনে তুমি নিজ স্বভাবকে ঘৃণা করতে চেষ্টা করো এবং ভবিষ্যতে কুৎসা নরক ত্যাগ করতে দৃঢ় প্রতিজ্ঞ হও। কিন্তু আমরা কি বাস্তবে পারি? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কিন্তু যখনই এটা করতে পারবো তখনই জানবেন আমি হয়তো একটুখানি সামান্য হয়তো এগোতে পারলাম। ঠাকুর বললেন, পরনিন্দা করাই পরের দোষ কুড়িয়ে নেওয়া, নিজে কলঙ্কিত হওয়া, আর পরের সুখ্যাতি করা অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসারে ভালো হয়ে পড়া। কি অপূর্ব কথা! এগুলো কোনো পয়সা কড়ি লাগবে না, কোনো খরচাপাতি লাগবে না, খালি তার শাসনে থেকে তাকে ভালোবেসে আমাকে এই নিজেকে পরিবর্তন আনা। আমরা এটাও যদি না পারি তাহলে আমাদের ঠাকুর ধরা সার্থক কিন্তু হলো না। তোমার ইষ্টপ্রাণ চাউনি, চাল চলন, ব্যবহার, মনের স্বচ্ছতা সব মানুষকে করে তুলবে তেমন তুমি যেমন। তাই বলছেন ইষ্টানুরাগ চাই, পরিস্থিতির ইষ্টানুগ সেবা, এইগুলি যদি আমি আনতে পারি আমার সপরিবেশের সার্থক তখন হতে পারবো। আমাদের এমন চলা লাগে যাতে প্রতিকূল ভাবাপন্ন মানুষকে আমরা অনুকূলে করে তুলতে পারি। এটাই তো ঠাকুর ধরার সার্থকতা। আমি একটা লোক যে প্রতিকূল অবস্থায় আছে, প্রতিকূল ভাবাপন্ন অবস্থায় আছে, তাকে আমি আমার অনুকূল করে তুলতে পারি, অনুকূল ভাবাপন্ন করে তুলব। কেউ মেরেছে বলে আমি তাকে মারবো, শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন না। ঠাকুর বলছে কেউ আমাকে মেরেছে বলে তাকে মারা কিন্তু ভালো নয়। মারা লাগে তার অসৎ প্রবৃত্তিকে, তার শয়তানটাকে, তার সাতন কালটাকে। শ্রী শ্রী ঠাকুরের এটাই দর্শন আসল। শ্রী শ্রী ঠাকুর বলেন মানুষের কথা, আচার, ব্যবহার বা যে কোনো প্রকার অভিব্যক্তি যদি তোমার কাছে অশুভ বলে মনে হয়, তাহা ভেতরে ভেতরে চাপা দিও না, রাখিও না। যথোপযুক্ত অনাঘাতী মিষ্ট প্রতিবাদের সহিত তাকে যত সত্বর সম্ভব সজাগ করিয়া সে বিশেষভাবে তুমি সেই বিষয়ে তাকে শোধরাইতে চেষ্টা করো, তবে তাহার ফল ভোগ তোমাকেও না হলে করিতে হইবে। আমি যদি তাকে না শোধরাই, আমি যদি ছেড়ে দিই, অর্থাৎ ঠাকুর বলছেন তাহলে তোমাকেও তার ফল ভোগ করতে হবে। কি সুন্দর কথা ঠাকুর এটা পথের কড়িতে বলছেন। একটা প্রবাদ আছে, একটা মানুষের, আমরা জানি সবাই যে একটা শিশুর কথা ফুটতে গেলে জন্মে 2 বছর লাগে, কিন্তু একটা মানুষ 80 বছর অবধি, 8 থেকে 80 বছর অবধি যে কিন্তু কোথায় কি বলতে হয়, কেমন ভাবে বলতে হয়, কোন পরিস্থিতিতে কখন কোনটা বলা উচিত, সেটা কিন্তু আমাদের শিখতে লেগে যায় সারা জীবন। এটা আমরা শ্রী শ্রী ঠাকুরকে ধরে, আমরা যারা ধরেছি, আমরা যারা সৎসঙ্গী, তারা কিন্তু এটা পদে পদে উপলব্ধি করি।
আমরা শ্রী শ্রী ঠাকুরকে ধরে মানুষকে পড়তে পারা যায়, কিছুটা সম্ভব। দেখুন আজকে ঠাকুর এক জায়গায় বলছেন, read the man, not only read the book. আমরা খালি বই পড়ি, জগৎ খালি বই পড়ে, কিন্তু আমরা ঠাকুরকে ধরে আমাদের শ্রদ্ধা ভালোবাসা ইষ্টে নিবদ্ধ যখনই হচ্ছে, তখনই কিন্তু ওই ভালোবাসাটা আমাদের জীবনের সমস্ত জায়গায় কিন্তু এটা প্রসারিত হবে। ইষ্টে সুমনিদ্ধ হলে যখনই একটা গাছ আমি যদি পোষ্ট জায়গায় লাগাই, বীজ বপন করি, তখনই কিন্তু তার থেকে ফল এবং তার থেকে ফুল পাতা এগুলো কিন্তু উদ্বোধিত হবে। ঠিক মানুষের শ্রদ্ধা ভালোবাসা, তার বিশ্বাস ভক্তি যখনই ইষ্টে নিবদ্ধিত হবে, তখনই কিন্তু তার মধ্যে ছড়িয়ে যাবে পারিপার্শ্বিকী এবং আমার পরিবারের মধ্যে। ঠাকুর তাই বলছেন যে মিষ্টি কথার বৃষ্টি দিয়ে সৃষ্টিকে তুই শান্ত কর, কুশলচর্যী ব্যবহারে দুনিয়াটাকে আগলে ধর। আমরা যদি দেখুন, আমি আমার মাকে পড়তে পারছি না বলেই কিন্তু মার কি চাইছে, আমি আমার বৃদ্ধ পিতাকে পড়তে পারছি না, তাদের আজকে পড়তে না পেরে, তাদের বুঝতে না পেরে তাদের স্থান হয়েছে বৃদ্ধাশ্রম। এটা কিন্তু সৎসঙ্গীর মধ্যে খুঁজে পাওয়া যাবে না, এখনো আমার চোখে পড়েনি। যদিও থাকে, জানবেন সে সত্যিকারে ঠাকুর ধরেনি। কারণ শ্রী শ্রী ঠাকুরকে ধরলে, তার অনুশাসনে চললে আর একটা মানুষকে পড়ার ক্ষমতা বেড়ে যায়। যদি সেই মানুষটা যদি ঠিকমতো অন্তত ভোরবেলা নাম ধ্যান যদি করে, তার পরিবর্তন আসতে বাধ্য, এটা একদম গ্যারান্টি। ঠাকুর তো বলেছেন, some realization is guaranteed to everybody if he comes into the sight of super soul. যদি তার মধ্যে এই পরমপিতার সঙ্গে সে সংস্পর্শ যদি আসে, তার মধ্যে কিছু না কিছু পরিবর্তন আসতে বাধ্য। এটা আমরা সবাই ফিল করছি এখানে যারা আছি। এই হাসি মুখে কথা বলা, মধুর বচন, আপনি এখানে দেখবেন অনেকে সঞ্চালনা করেন, খুব সুন্দর লাগে যখন তারা হাসি মুখে কথা বলে, মধুর বচন বলে, ভালো ব্যবহার করে। এইগুলোর জন্য কিন্তু পকেট থেকে কোনো পয়সা কড়ি খরচা কিন্তু হয় না। শুধু আমার অন্তরটাকে প্রস্তুত করতে হবে, অন্তর থেকে প্রকাশ করা। কিন্তু অন্তরটা তো কাম ক্রোধে ভর্তি, অন্তরটা আমার তো কাম ক্রোধ লোভ হিংসা বৃত্তি প্রবৃত্তি ভর্তি। স্বামী বিবেকানন্দ তো এক জায়গায় বলেছেন যে মনটা ডাস্টবিন নয় যে ওই সব নোংরা জিনিস দিয়ে ভরে রাখবো, কিন্তু আমাদের এটা জন্মগত, এটা আমাদের প্রাপ্তি। তাই বলছেন, mind is not a dustbin to keep anger, hatred and jealousy.
But it is a treasure box. এটা কি বলছেন না, এটা একটা ট্রেজার বক্স। ট্রেজার বক্স মানে যে বক্সে আমরা গহনা রাখি, আগেকার দিনে যে ওই সিন্দুক বলা যেত, তাকে বলছে ট্রেজার বক্স। এই ট্রেজার বক্সে কি থাকবে? মানব জীবনের ভালোবাসা থাকবে, হ্যাপিনেস থাকবে, আমার সুইট মেমোরি থাকবে, হ্যাঁ। কিন্তু তার বদলে আমরা ডাস্টবিনটাকে আমরা ময়লা করে রেখেছি অপ্রয়োজনীয় জিনিস দিয়ে, বৃত্তি প্রবৃত্তির যে বজ্র পদার্থ দিয়ে। এটা অমিতবাবু একদিন বললেন যে মনটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ডাস্টবিন, আর এই ডাস্টবিনকে ময়লা থেকে মুক্ত করতে গেলে, আর ডাস্টবিন আমরা কি ফেলি? যে গার্বেজ ফেলি, বজ্র পদার্থগুলো ফেলি, যেগুলো আমাদের কাজে লাগবে না, সেই সমস্তগুলো আমরা ফেলি। ঠিক বৃত্তি প্রবৃত্তির কাম, ক্রোধ, লোভ, মোহ ঠিক মানুষের হৃদয়ে এই কাজটাই করে। এখন মানুষের দেখবেন বাড়িতে পরিবারে কোনো আগুন লাগলে এখন কেরোসিন পেট্রোল লাগে না। সম্পর্কের মধ্যে যখন আগুন লাগে তখন কেরোসিন পেট্রোল লাগে না। খুব সোজা সাপটা কথা, এই বৃত্তি প্রবৃত্তির যে নোংরাগুলো সেইগুলো প্রকাশ করে কিন্তু মানুষের মধ্যে আগুন লাগে। আর এই আগুন নেভাতে, এই আগুনগুলো কিন্তু নেভাতে কোনো হাজার দমকল, আমি ফায়ার স্টেশনে ফোন করলেও তারা যদি এসে শয়ে শয়ে যদি দমকল আসে, এই মানব জীবনের আগুন নেভাতে পারবে না। একমাত্র সোজা সাপটা কথা আমার এই অনুভূতিতে বলে, ইষ্টের অনুশাসনে আমাকে চলতে হবে, তা না হলে বৃত্তির অনুশাসনে জীবন চলবে, এছাড়া আর কোনো নেই। আমি দুটো পথ আছে, একটা হচ্ছে ইষ্টের পথ, একটা হচ্ছে বৃত্তি প্রবৃত্তির পথ, একটা হচ্ছে শয়তানের পথ, একটা হচ্ছে স্বর্গের পথ, একটা হচ্ছে ন্যায়ের পথ, একটা হচ্ছে অন্যায়ের পথ, অন্যায়ের পথ। এই যে বৃত্তি প্রবৃত্তি আমার চালক হলে আমার অন্তর থেকে মিষ্টি কথা, কুশলচর্যি ব্যবহার কিন্তু বেরোবে না, বেরোবে না। বৃত্তির অনুশাসনে থাকা মানে আমি হয়ে উঠব আচারে, ব্যবহারে, চলনে, চরিত্রে কি হব? রাবণ হতে পারি, দুর্যোধন হতে পারি, কংস হতে পারি, এই দস্যু রত্নাকর হতে পারি। এই যে আমরা দেখছি ভোটের বাজারে যে বড় বড় নেতা, তাদের কথাবার্তাগুলো আমাদের শুনলে পারে কি মনে হয়, আমাদের প্রজন্ম তাদের সাথে কি শিখবে বলুন তো? প্রত্যেকটা কাগজ খুললেও আপনি দেখবেন নিন্দা, পরশ্রীকতা, খালি অপরের খারাপ গুণগুলো জিনিস দেখা, কোনো প্রশংসা বলতে জগতে নেই আজকে। তাহলে শ্রী শ্রী ঠাকুর কত, তার যে দর্শন, তার যে সৎনাম সদ্দীক্ষা কত বড় অপরিহার্য, এটা কিন্তু আমরা অনুভব করতে পারছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার চিত্ত যদি গুরু অধিকার করে না থাকে তবে বৃত্তি বা অধিকার করবেই করবে। গুরু যিনি ইষ্টগুরু, সদ্গুরু, অন্যান্য গুরু সকলে কেউ কিন্তু বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে নয়, এমনকি আমার মা বাবাও নয়। আমরা বলি আমার তো মা বাবা আছে, তো আবার গুরু ধরার দরকার আছে? এটা হ্যাঁ, সন্তানের কাছে মা বাবা দেবদেবী, শিওর একদম, শ্রী শ্রী ঠাকুরও বলছেন, এটা কোনো ভুল নেই। কিন্তু তারা কিন্তু আমার মা আমার বাবা, তারা কিন্তু জগৎ পিতা নয়, তারা কিন্তু জগৎ মাতা নয়। আমরা সন্তান হয়েছি বলে আমার মা জগৎ পিতা, তারাও কিন্তু নয়, তারাও বৃত্তি প্রবৃত্তির কিন্তু ঊর্ধ্বে নন। গুরু যিনি ইষ্টগুরু, সদ্গুরু, অন্যান্য গুরু সকলে যেই থাক না কেন, সদ্গুরু ছাড়া কেউ বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে নন। আমি কোনো গুরুকেই ছোট করছি না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টতন্ত্রী না হলে তুই বৃত্তিতন্ত্রী হবি। আর মনটা সবসময়, ঠাকুর কি বলছেন, যে মনটা সবসময় আজ্ঞাচক্রে রেখে চলতে বলছেন। মন যে মুহূর্তে আজ্ঞাচক্র থাকে না, সেই সরে যায়, সেই মুহূর্তে কিন্তু মানুষ হয়ে পড়ে বেওয়ারিশ মাল। ঠাকুর বলছেন মনটা সবসময় আজ্ঞাচক্রে রেখে চলার চেষ্টা করতে বলছেন। মন যে মুহূর্তে আজ্ঞাচক্রে থাকে না, সেই মুহূর্তে মানুষ হয়ে পড়ে বেওয়ারিশ মাল। অর্থাৎ ঠাকুর সঙ্গে সঙ্গে বলে দিলেন, মনটা যদি সবসময় গুরুতে কেন্দ্রায়িত না থাকে, তখন কোন ফাঁকে যে বৃত্তির ফাঁদে পড়ে যাব তার ঠিক নেই। বৃত্তির ফাঁদে পড়ে যাওয়াটাই শ্রী শ্রী ঠাকুর বেওয়ারিশ কথাটা বলছেন। মানুষের জীবন কিন্তু সহজ নয়। মানুষ সহজ হয়ে চলতে চাইলেই বৃত্তি প্রবৃত্তি তাকে কিন্তু বাঁকা পথে নিয়ে যায়। তাই জীবন সহজ করে আমাকে বানিয়ে নিতে হবে, আর তা হলো পুরুষোত্তমকে ও সদ্গুরুকে তার দেওয়া যে বিধানগুলো সেইগুলো নিয়ে আমাকে চলতে হবে। শ্রীকৃষ্ণ বললেন তো গীতায় যে আমি স্বয়ং ঈশ্বর হয়েও নিয়তির নিয়মে আমি কারাবাসে জন্মগ্রহণ করতে করতে হয়েছিল। সুতরাং এই সমস্ত কিছু কিন্তু আমাদের জীবনের হাতের বাইরে। আমাকে সমস্তভাবে আনকন্ডিশনালি তার কাছে আমাকে সারেন্ডার করতে হবে। আমার সময় প্রায় হয়ে এসছে, আমি একটা কথা বলছি, প্রশংসার কথা বলছিলাম একটু আগে, যে ঠাকুর প্রশংসার কথা বলছেন, তার একটা আমি শ্রী শ্রী ঠাকুরের ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের সবাই জানেন যে ঠাকুরের চুলদাড়ি কাটতো, তার নাম হচ্ছে, আমরা ছোট ছিলাম তো আমরা দেখেছি তাকে, ঠাকুর বাড়ি আমার কেটেছে ছোটবেলা। তো এই শ্রী শ্রী ঠাকুরের চুলদাড়ি যে কাটতো তার নাম ছিল বিশ্বম্বর্দা। এই বিশ্বম্বর্দা নাপিত বলে সবাই আমরা আশ্রমে জানি, কিন্তু তার শ্রী শ্রী ঠাকুরের কিন্তু সবসময়ই তার সেবায় থাকতো। হ্যাঁ, কিন্তু তার একটা এমন একটা অভ্যাস ছিল পরিবারের, তার স্ত্রীর সঙ্গে প্রচন্ড ঝামেলা হতো। যখন ঝগড়া হতো মানে কোনো কিছু বাদ থাকতো না তার ভাষাতে, তার চিৎকার চেঁচামেচিতে। তো এরকম দেখবেন সেই দোকানটা ছিল কোথায়, মনমোহিনী উৎসবে দেওঘরে যাবেন, মনমোহিনী ধামে ঢুকতে যে বড় গেটটা, ডান দিকে যে দোকানটা, সেই দোকানটা এখন হয়তো বন্ধ আছে, সেইখানেও সেলুনটা ছিল এই ঢুকতে গিয়ে বিশ্বম্বরদার। তো একবার কি হলো, এই একদিন শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, যে শ্রী শ্রী ঠাকুর বিশ্বম্বরদাকে তার কাছে আসাতে ঠাকুর বলছেন যে বিশ্বম্বর দেখ তো কখন বৃষ্টি হবে। তো বিশ্বম্বরদা বাইরে বেরিয়ে তাকে আকাশ দেখে বললেন, নিরীক্ষণ করে মানে দেখে টেকে ঠাকুর বলছেন, সে তো ভাবছে আমি কি দেখবো বৃষ্টি হবে না হবে, ঠাকুর বলেছেন দেখতে হবে। তখন এসে বিশ্বম্বরদা ঠাকুরকে বলছেন, ঠাকুর মনে হচ্ছে বিকেলে হবে, তো বলেই দিলেন। তো আর কিন্তু সেই পরম দয়াল ইচ্ছা করলে কিন্তু বিশ্বম্বরের, তিনি তো অন্তর্যামী, তিনি শুধু ঘটনাটা ঘটালেন কি দেখুন, আর ইচ্ছে করলেই বিশ্বম্বর বলে দিয়েছে বৃষ্টি পড়, তার উপরে ছেড়ে দিলেন। তারপর শ্রী শ্রী ঠাকুর বলছেন বিশ্বম্বর একদম বিজ্ঞানী হয়ে গেছে, দেখেছিস, ও আকাশটা দেখে বলে দিল বৃষ্টি হবে, বিকেলের বৃষ্টি হয়ে গেল। সে বিকেলের বৃষ্টি কিন্তু হলো দারুণভাবে। এই কথা তখন শুনে বিশ্বম্বরদার খুব মানে বুকটা চওড়া হয়ে গেল যে আমি বললাম মেঘ দেখে বৃষ্টি হলো, আর ঠাকুর আমাকে দিয়ে বলালেন করালেন, আর পরম দয়াল তাকে ঠাকুর কি বললেন, তারপরে ঠাকুর বললেন যে বিশ্বম্বর বিজ্ঞানী হয়ে গেছে। এই যেই বিজ্ঞানী হয়ে গেছে বলাতে একটা সামান্য কিন্তু চুল কাটা নাপিত বারবার পরের দিন যথারীতি তিনি চুল দিয়ে কাটছেন তার সেলুনে, তার বুকটা কিন্তু চওড়া হয়ে গেছে একদম, তার ঠাকুরের একটা প্রশংসাতে। সে তখন দোকানে চুল কাটছে, তার বউ এসে তাকে ঝগড়া করছে, নানা রকম কটু কথা বলছে, এই কথা বলছে। তখন বিশ্বম্বরদা কোনো উত্তর দিচ্ছে না। একজন জিজ্ঞাসা করছে, কি বিশ্বম্বরদা, আপনি যে রোজ ঝগড়া করেন, আপনার বউ আসে, আর আজকে এত বউ আপনাকে এত চিৎকার চেঁচামেচি করছে, আপনি নিশ্চুপ, একদম একদম কোনো উত্তর দিচ্ছেন না, আজকে নিশ্চুপ। বিশ্বম্বরদা বলছেন, ওই মূর্খ মেয়ের সঙ্গে আমি কথা বলবো না, আমাকে ঠাকুর বলেছেন বিজ্ঞানী, ওই মূর্খের সাথে আমি কি কথা বলবো। শ্রী শ্রী ঠাকুরের এই প্রশংসা বাক্য দাম্পত্য কলহকে দেখুন বন্ধ করে দিয়েছে। একটি ছোট্ট প্রশংসা, ছোট্ট তুক প্রত্যেকটা মানুষকে ট্রান্সফর্ম করে দিতে পারে। ওই ট্রান্সফরমেশনটাই দরকার একটা হিউম্যান লাইফকে, যে আমি পারি এই বোধ উপনীত করার জন্য বা আমার দ্বারা হতে পারে এই ভাবটাকে জাগিয়ে তোলার জন্যই কিন্তু এই ছোট্ট থেকে আমার জীবন শুরু করতে হবে শ্রী শ্রী ঠাকুরকে ধরে। তাই মুশকিলের মধ্যেও থাকতে পারে সেই তো আসল থাকা, গাছে যে ফল পেকে ওঠে সেই তো সত্যি পাকা, চরিত্র যা নিখুঁত চলায় উন্নতিতে আগুয়ান, দরিদ্র সে হোক না যাতে মানুষ কিন্তু নিছক। তো ঠাকুরের আমার টাইম হয়ে গেছে, তাই ঠাকুরের একটা শেষ বাণী বলে দিচ্ছি। কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। কখনো তার সামনে খারাপ ব্যবহার করে নয়, কখনো অন্য লোকের সামনে নয়। এই সমস্ত যদি করতে পারি তাহলেই কিন্তু আমার ঠাকুর ধরা জীবনের সার্থক। আমি এখানে জয়গুরু জানিয়ে আমার বক্তব্যে বিরাম দিলাম। সকলের মঙ্গল জীবন প্রার্থনা করি, সকলের ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু দাদা।